সারাদিন মোবাইল নিয়ে ভিডিও করা না, দাঁড়াও এবার ওয়াইফাই বিল নিতে আসুক, কব আমার ওয়াইফাই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তানহার বাবা ফোনটা একটু হাতে দেখলেই এই যে এই যে ভিডিও করতিছো করতিছো, কি লাভ ভিডিও করে, লাভটা কি? হ্যাঁ, এই যে সারাদিন যে এই মোবাইল নিয়ে ভিডিও করতেছো, মোবাইল নিয়ে বসে রয়েছে, এতে লাভ কি হচ্ছে? আচ্ছা, কি লাভ হচ্ছে ক্ষতি হচ্ছে সেটা তোমার কি জানার দরকার রে ভাই? আমার আমার ভিডিওতে তো তোমার কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে আমারে যা করতেছি করতে দাও, আমার মনটারে একটু আমার স্বপ্নটা পূরণ করতে দাও। যাই করতে যাব সেটাই, এতে লাভ নাই ওতে লাভ নাই, এতে লাভ নাই ওতে লাভ নাই। আচ্ছা থাক, লাভ লসের হিসাব তোমার করার কি দরকার আছে কও দি ভাই? তুমি তিন বেলা ভাত খাতে পারলেই হচ্ছে, তোমার তিন বেলা তিন রকমের সালুন লাগবে, তাই যদি রাঁধতে দিতে পারি তাই নিয়েই খুশি থাও না ভাই। আপনারাই কর, আমি যদি ভিডিও করতে পারি কষ্ট করে, এই যে দুই দুইটা সাল মেয়ে নিয়ে প্রতিদিন স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, রান্ধি বাড়ি, আর যে সালটা যে জ্বালান জ্বালায়, আমি যদি ভিডিও করতে পারি তাহলে তার কি সমস্যা কন দি? আমারে বারবার খালি হুমকি দিয়েই যাচ্ছে, এইবার ওয়াইফাই বিল নিতে আসুক, আমি ওয়াইফাই কেটে দেবো, ওয়াইফাই রাখবো না। আচ্ছা রাহুক, কেটে দিক, তা আমার কি সমস্যা? আমি তো তার পকেটেতে ঠিকই টাকা চুরি করে নিয়ে এমবি বারবারই। তাহলে এই বারবার এই যে এত হুমকি এত ব্ল্যাকমেল কি দরকার আছে কন দি? সে কাটে দিক, কিন্তু আমার টাকা তো তার পকেটেতেই আসবে এমবি। আচ্ছা সেসব কথা বাদ দিলাম। এই নেন, সকালবেলা উঠেই যে গতদিন মোমো বানাইছিলাম তাই গরম করে আগে মেয়ের টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আসছি। পাঠায় তো দিই নাই, আমি যে দিয়ে এসছি শালডারে কোলে নিয়ে মাইয়াডারে হাতে নিয়ে দিয়ে এসেছি। সেইগুলো বেটা সহি দেখবা না, না একটু ভিডিও করতে গেলি সহি দেখবা যে মোবাইল নিয়ে ভিডিও করতেছি। আচ্ছা দেই কতদিন তুমি করতে পারো, আমিও সহ্য করে যাই, আর ভিডিও তো বন্ধ করবোই না। তা যতই ব্ল্যাকমেল করুক আর যতই হুমকি ধামকি যাই দিক না কেন। আর এই যে মাছের মাথা দিয়ে যে ডাল রান্না করে ফেলছি। আর এই যে ইলিশ মাছ, পছন্দের একটা মাছ, ইলিশ মাছ সবারই কম বেশি পছন্দ, তবে অনেকেই পছন্দ থাকা সত্ত্বেও খেতে পারে না, তাদেরকে আল্লাহ খাওয়ার তৌফিক দান করে। এই যে মাছটারে একটু কাটে নিচ্ছি।
আপনারা আবার ভাইবেন না যে আঞ্চলিক ভাষায় কথা কচ্ছে, এই মহিলা কেমন করে কথা কচ্ছে, মহিলা মনে হয় অশিক্ষিত, মূর্খ, গাইয়া হ্যান ত্যান হাবি জাবি। আরে ভাই, সারা জীবন বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নানা নানি যে যেই জায়গা আছে এই ভাষায় কথা কয়ে জীবন পার করলো, এই ভাষায় কথা কতি কতি মরে গেল। এই ভাষায় যদি কথা না করতে পারি আমার পরাণটাই শান্ত হয় না, আমার পরাণের ভিতরে যেন আজকাছানি কোনো কিছুই যেন কমে না। এই ভাষায় কথা না করতে পারলে আমার শান্তিই লাগে না। তো যাই হোক, আমি তো আমার মাতৃভাষা, আমার আঞ্চলিক ভাষায় কথা কব, তাতে যে যাই বলুক আর যে যাই মনে করুক না কেন আমার কিচ্ছু আসে যায় না। আমার তো আঞ্চলিক ভাষায় কথা কতি জম্মের সুন্দর মজা লাগে। আর এই যে ইলিশ মাছটারে যদি এইভাবে কালি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এই যে নাড়াচাড়া না দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে রান্ধি, এত যে মজা লাগে। আপনি সর্ষে ইলিশ কন আর যাই কন না কেন, এই রকম সুন্দর পাতলা তরকারি যদি আপনি একবার খান, আপনি আর কোনোদিনও ইলিশ মাছ মশলা দিয়ে খাতে চাবেন না। একটু নাড়াচাড়া একটু সাবধানে করিয়েন, নাহলে আবার ভাঙ্গে চুরে যাবে না। সুন্দর করে আমাকে দেশে কিন্তু ঝোল রে কয় সুরা। আপনারা কেমন কি জানেন কিনা জানি না, অন্য কোথাও সুরা বলে কিনা জানি না, কিন্তু আমাদের দেশে ঝোলকে বলে সুরা আর তরকারিরে বলে সালুন। কি সুন্দর না! আমার দাদা তো কোনোদিনও তরকারি কয় নাই আর কোনোদিনও ঝোল কয় নাই, সারা জীবন কই আইছে সালুন দাও সুরা দাও। খুব মিস করি দাদা দাদিকে। আসলে দাদা দাদি দাদা দাদির ভালোবাসা যারা একবার পাইছে তারা তারা জীবনে আর কোনো আফসোস নাই। আর আমার ছেলে মেয়ে দুইটা কপাল পোড়া, আমার ছেলে মেয়ের দাদা দাদির ভালোবাসা পায় নাই, তার আগেই তাদেরকে আল্লাহ তাদের তার কাছে নিয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, আল্লাহ কার ভাগ্যে কি রাখছে আল্লাহই একমাত্র ভালো জানে। এই জন্য হয়তো আমার আমার বাপ মারে আল্লাহ একটু বেশি জোয়ান রাখছে, যাতে নানা নানির ভালোবাসাটা ভালো করে পায়। আচ্ছা, এই যে পটল দিয়ে দিলাম, এই যে পটলের সালুনটা যে কি মজা লাগে ইলিশ মাছ দিয়ে, যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার একটু এইভাবে খাইয়ে দেখেন, অনেক মজা লাগে, অনেক।
এই যে তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা ভাবেন না যে রাঁধতে গেলাম আর হয়ে গেল, এর এর পিছনে কিন্তু অনেক কাহিনী আছে। চাল নিয়ে, মাইয়ে নিয়ে, স্কুলে স্কুলেরটা কিন্তু নিয়েও আইছি। এই যে এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা না, খালি ভাজা জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে এই যে হয়ে গেছে ডালটা। যে কি মজা লাগছে খাতে, কি আর কব, জম্মের মজা হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে খাতে পারেন। এই দেখেন, এই তরকারি কিন্তু আমার মা দিয়ে পাঠাইছে, এই ভাজিটা আর এই যে লাউ আর এই রুই মাছের তরকারি, এই।